আমাদের বাড়িতে একটা হনুমান এসছে, সে কেমন করে ডাকে, ডাকে ফেলো। এটা হনুমান কেমন করে? আর হনুমান কেমন করে জাম্পিং করে? আরে বাবারে জাম্পিং! দেখো আমাদের বাড়ির হনুমানটা কেমন জাম্পিং করছে, দেখি একবার জাম্পিংটা করো। আরে দেখো জাম্পিং কোথায়, করো জাম্পিং করো। ওরে বাবা, বাবা এটা কে? বড় হনুমান না চিকি মাংকি, কোনটা? হনুমান হনুমান সাবধান। কি আম খাচ্ছে? একটু করো, একটু ডাকো মাংকির মতো, নাহলে কি করে হবে? খেতে খেতে ডাকে নাও একটু। মাংকি কি প্রসাদ খাচ্ছে? মাংকি এটা কি খাচ্ছ এখন? গাছ থেকে আম পেড়ে নি, কি কি খাচ্ছ? মাংকি এরকম করে ডাকে চিকি মাংকিটা? দেখো মাংকি গাছ থেকে আম পেড়ে নিয়ে এসে আম খাচ্ছে। তো মাংকি আওয়াজ করছে না তো?